বন্ধুরা, এই যে এই গাছটা এসে একই বোটায় দুটো ফুল পেয়ে গেলাম। আজকে নিজের হাতে মধু তৈরি করব। ফুল গাছের থেকে তো সব পেড়ে নিয়ে এসে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। পিছন দিকটা এভাবে কাটে ফেলে দিয়ে বসায় রাখতে হবে। পোড়ার ফুলগুলো সব কেটে থালাতে বসায় রাখবো সারা রাত। থালার উপরে জল দেওয়া হয়েছে, আর সকালে দেখব। মধু ঝরাতে দিছে, ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন মধু বের করব। প্রত্যেকটা ফুল এইভাবে আমি ছাড়িয়ে নেব। এই ফুলটায় অনেক মধু আছে। এই এক থালা ফুলে এই বাটিতে যে এতটা মধু ভরে গেছে, এই মধুটা কিন্তু একবার খাঁটি।
চলো তো এটা খাইয়ে যাই।
তো
তাকের মধুর থেকেও দারুণ লাগতেছে।